নমস্কার, সিএনএন টোয়েন্টি ফোর সান্ধ্যকালীন সংবাদেই আমি অভিষেক পাল আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। বিস্তারিত খবরে যাওয়ার আগে প্রথমে চোখ রাখবো আজকের সংবাদ শিরোনামে। কাটিগড়ায় চৌরঙ্গী সেন্ট্রাল হাসপাতাল সিল করার দাবি, দুই ডাক্তার সহ আটক পাঁচ। বরাক উপত্যকা উন্নয়ন বিভাগের সংশ্লিষ্ট বিষয় নিয়ে পর্যালোচনা বৈঠক করলেন মন্ত্রী কৌশিক রায় ও মন্ত্রী নন্দিতা গার্লোসা। বড়খলা প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রে স্থানান্তরের প্রতিবাদে উত্তাল বড়খলা তেমাথা। আনুষ্ঠানিকভাবে শ্রীভূমি জেলা কংগ্রেসের সভাপতি পদে দায়িত্ব গ্রহণ তাপসকান্তি পুরকায়স্থের। শিলচরে শিশু শ্রমের বিরুদ্ধে অভিযানে উদ্ধার দুই শিশু। ন্যাশনাল হাইওয়ে পয়েন্ট থেকে মেডিকেল কলেজ পর্যন্ত রাস্তার অবস্থা বেহাল, সংস্কারের দাবি। এবারে বিস্তারিত খবর। কাটিগড়ার চৌরঙ্গী সেন্ট্রাল হাসপাতালের একের পর এক অব্যবস্থা ও গাফিলতির ঘটনায় পেশাকে কলঙ্কিত করা হচ্ছে বলে মনে করেছেন স্থানীয়রা। চিকিৎসা নয়, এখানে চলছে বাণিজ্য, এমনই তোপ দাগছেন ভুক্তভোগীরা। চিকিৎসা পরিষেবার নামে লুটপাট চলছে। গত তিন মাস থেকে চারটি এমন ঘটনা ঘটেছে এই হাসপাতালে। হাসপাতাল সিল করার দাবি তুললেন জনতা। শুক্রবার বছর তেইশের প্রসূতির মৃত্যু ঘটলে উত্তপ্ত পরিস্থিতির সৃষ্টি হয়। হাজার লোক মৃত গৃহবধূর পাশে দাঁড়িয়ে হাসপাতালের বিরুদ্ধে তীব্র প্রতিবাদ জানান। অবশেষে পুলিশ হাসপাতালে দুই চিকিৎসক ও সহ পাঁচজনকে আটক করেছে। রাত সাড়ে নটা নাগাদ সেন্ট্রাল হাসপাতালের in charge doctor Saptarshi Chakraborty, doctor Tasmin Sumaiya Laskar, J B Deb, Ramesh Pal, Ashraful Hossain, Animesh Das সহ সেন্ট্রাল হাসপাতালের অন্যান্য স্টাফের বিরুদ্ধে এজাহার দায়ের করা হলে পুলিশ পাঁচজনকে আটক করে।
চিন্তা দিছি আনি আমার মেয়ে তারা মারলো কেন?
আপনার
আমার মেয়ে তারা মারলো কেন? তারা ডাক্তার নাই, তারা আমার সিজার করে কেন?
মানে আপনার জিতা মেয়ে লাগে।
আমার জীবিত মেয়ে লাগে। আর তারা ফাটতো না। যদি আমি আমি তারা বারবার কইছি, আমি আমি আমার ফার্স্ট ফার্স্ট ছেলেটা হয়েছে আমার নারী শিক্ষা। যদি আপনারা এখানে বেটার সুবিধা থাকে, বাড়ির কিনার হিসাবে আমার একটু সুবিধা হইব, আমি ঠিক আছে অনেক করবো। পয়সা তারা কইছে তিরিশ হাজার পর্যন্ত লাগবে। আমি বলছি হইব, কোনো অসুবিধা নাই। আমি বলছি আমি জেনারেল রইতাম না, আমার একটা কেবিন দিলেই না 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 লাস্ট দিব।
তারা সাড়ে বারোটা না পৌনে একটা বাচ্চারা ঢুকাইছে। ঢুকানোর বাদে তোমার দেড়টার সময় আমরা বাচ্চা দুটা দেড়টা দুটার সময় বাচ্চা আমরা দেওয়ার বাদে আমরা কইছে আমি জিজ্ঞাসা করছি তোমার পেশেন্টের খবর কইছে না তোমার পেশেন্ট অলরেডি ভালো আছে, আধা ঘন্টা পঁয়তাল্লিশ মিনিট পিছিয়ে দিয়া দেওয়ার বাদে তো আমরা বাচ্চা লইয়া আইছি। আবার বাদে তোমার তো আমিও নিচে আইছি, নিচে আবার বাদে এখন আমার ফোন মারছেন বাবা, ফোন মারি কইছে ওটা ওটা এই দেখি শুনি তো আমার পেশেন্ট তারা মারি নিছে।
মন্ত্রী নন্দিতা গার্লোসার উপস্থিতিকে বরাক উপত্যকা উন্নয়ন বিভাগের এনএফ রেলওয়ে কর্তৃপক্ষ এবং এনএইচএআই ও এনএইচআইডিসিএল আধিকারিকদের সাথে বরাক উপত্যকার যোগাযোগ ব্যবস্থা নিয়ে জরুরি বৈঠক করলেন বরাক উপত্যকা উন্নয়ন বিভাগের মন্ত্রী কৌশিক রায়।
বৈঠকে লামডিং ডিভিশনের লামডিং থেকে বদরপুর রেলওয়ে লাইনের ওপর ভূমিস্খলনের পুনর্সংস্থাপন স্থিতি, ঘন ঘন ভূমিস্খলন প্রতিরোধের জন্য ব্যবস্থা সহ বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা হয়। ডিমাহাস এবং জেলার জাতিঙ্গা থেকে হারাঙ্গা যাও এবং বর্তমান যাতায়াত রাস্তার পরিস্থিতি ও রাস্তার নিয়মিত ব্যবস্থা, এছাড়াও এই বিষয়ে মেরামতের কাজের অগ্রগতি বিষয় পর্যালোচনা করা হয়। উপস্থিত ছিলেন বরাক উপত্যকা উন্নয়ন বিভাগের সচিব আদিল খান, এছাড়াও বীরভদ্র বিশ্বকর্মা, যোগেশ বর্মা, রিতেন কুমার সিং, জ্যেষ্ঠ পরিচালক সুরজ কুমার এবং তুষার পি বিশ্বাস সহ অন্যান্য গুরুত্বপূর্ণ আধিকারিক বৃন্দ উপস্থিত ছিলেন।
কোনো অবস্থায় বরখলা স্বাস্থ্যকেন্দ্র স্থানান্তর করতে দেওয়া হবে না বলে হুঙ্কার এলাকার সর্বশ্রেণীর জনগণের।
গত সাতাশে জুন শুক্রবার বড়খোলা হাসপাতাল রোড সংলগ্ন স্থানে বড়খোলা প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্র স্থানান্তরের প্রতিবাদে জড়ো হয়েছিলেন বৃহত্তর এলাকার জনগণ সহ সচেতন নাগরিকেরা। বড়খোলার প্রকাশ্য সভায় হুঙ্কার দিয়েছিলেন, দেশ স্বাধীনের পর থেকে এই স্বাস্থ্য কেন্দ্র থেকে মানুষ স্বাস্থ্য পরিষেবার সুযোগ সুবিধা লাভ করে এসেছিলেন। হঠাৎ করে স্বাস্থ্য বিভাগ থেকে একটি নোটিশ দেওয়া হয় যে বড়খোলা স্বাস্থ্য কেন্দ্র স্থানান্তর করে তাপাং ব্লকের এমজি মডেল হসপিটাল এবং ছিবিতা বিছিয়া স্বাস্থ্য কেন্দ্রের সঙ্গে যুক্ত করা হবে। এই খবর পাওয়া মাত্রই ক্ষেপে ওঠেন বড়খোলার মানুষ। এই নিয়ে প্রতিবাদী সভা অনুষ্ঠিত হয়। এখন আর ঘরে বসে থাকার সময় নেই, দলমত ভুলে গিয়ে সবাই একজোট হয়ে আন্দোলনে নামতে হয়, এই দাবিও তোলা হয়। এছাড়াও বড়খোলার তেমাথা বাজারে একত্রিত হয়ে প্রতিবাদী জনসমাবেশ সংগঠিত করেন। এতে উপস্থিত ছিলেন বড়খোলার বিধায়ক মিসবাউল লস্কর, ভুবনেশ্বর নগর শ্রীকোনা জেলা পরিষদ সদস্য ফারিদা পারভিন সহ বহু বিশিষ্ট ব্যক্তিবর্গ। এছাড়াও বিধায়ক থাকা সত্ত্বেও কোনো আলোচনা না করে সরকার থেকে একটি বিজ্ঞপ্তি চলে আসলো যে বড়খোলা স্বাস্থ্যকেন্দ্র স্থানান্তর করা হবে। এই হিসাবে মিসবাউল ইসলাম লস্কর প্রতিবাদ সংগঠিত করেন। এমনকি ডিলিমিটেশন করা হয়েছে বড়খোলাকে বলেও উল্লেখ করেন তিনি। ধনী গরিব সকলেই শাসক দল রাজনীতি করছে তাদের স্বাস্থ্য কেন্দ্র নিয়ে, এই ধরনের স্লোগান তোলা হচ্ছে এই উপলক্ষে।
ঐতিহ্যবাহী এই হসপিটাল, সেটা অনেক বছর থেকে এখানে কাজ করছে। এই হসপিটালের আন্ডারে অনেক বড় ব্যাপী এটা মূলত অঞ্চল এই এখানে ছিল।
এটা এক কথা। এতদিন এই হসপিটালের আন্ডারে অন্যরা থাকতে কোনো আপত্তি হয় নাই, কেউ কোনো আপত্তি করে সরকার কাউকে না জিজ্ঞেস করে আমরা বিধায়ক আমাদের সঙ্গে কোনো পরামর্শ না করে একটা অর্ডার বের করে দিলেন যে এখন থেকে বড়খলার মূল হসপিটাল হবে এই চিবিটিয়ার, যেটা মহাত্মা গান্ধী যে হসপিটাল হয়েছে সেই হসপিটাল। বড়খলা বললেই এই হসপিটালটা বুঝায়। যদিও বিগত দিনে তারা ডিলিমিটেশন করেছে, ডিলিমিটেশন করে নাম বড়খলা রেখেছে, কিন্তু নিয়ে ঢুকিয়েছে এখান থেকে আরম্ভ করে রোজকান্দি বাগান, যেটা হাইলাকান্দির বর্ডারে শেষ হয়েছে।
করিমগঞ্জ জেলা কংগ্রেসের নবনিযুক্ত সভাপতি তাপসকান্তি পুরকায়স্থের আনুষ্ঠানিকভাবে শুক্রবার সভাপতির দায়িত্ব গ্রহণের পর সাংবাদিক সম্মেলনের আয়োজন করেন। ইন্দিরা ভবনে আয়োজিত সাংবাদিক সম্মেলনে জেলা কংগ্রেসের প্রাক্তন সভাপতি সতু রায় উল্লেখ করেন,
নবনিযুক্ত সভাপতি দলের অনেক পুরনো কর্মী, তাই ওনাকে বলতে হবে না কোন দিকে তিনি পা রাখবেন, সবাই ওনার জানা রয়েছে, অকপটে উল্লেখ করেন তিনি। এপিসিসির সহ সভাপতি হাফিজ রশিদ আহমদ চৌধুরী এবং নবনিযুক্ত জেলা সভাপতি তাপসকান্তি পুরকায়স্থর কর্মজীবনের উল্লেখযোগ্য দিকটিও তুলে ধরা হয়।
তাপস পুরকায়স্থ হঠাৎ করে এসে সভাপতি চেয়ারে বসেননি। দীর্ঘ পঁয়ত্রিশ বছর কাল যাবৎ তিনি কংগ্রেসের সেবা করে চলেছেন। তৃণমূল স্তর থেকে তিনি উঠে এসেছেন। কাজেই রাস্তা দেখাতে হবে না তাকে, কোন রাস্তাতে তিনি চলবেন, কোন কোন মানুষের কাছ থেকে কি পরামর্শ নেবেন তাকে বুঝিয়ে দিতে হবে না। তার রন্ধ্রে রন্ধ্রে রয়েছে কংগ্রেসের রক্ত। কংগ্রেসকে তিনি ভালো করে চিনেন। শুধু আপনাদের মাধ্যমে রশিদ সাহেব এখানে আছেন, আমি তাকে শুধু একটি পরামর্শ দিতে চাই যে দয়া করে বসিজম করবেন না। মনে রাখবেন, জেলা কংগ্রেস সভাপতি is the first man among all equal. সবাই সমান, কর্মী পদাধিকারী সহ তাদের সঙ্গে এক আসনে সভাপতি বসেন। এই মানসিকতা নিয়ে তাকে কাজ করতে হবে এবং বিশ্বাস তিনি এই মানসিকতা নিয়ে কাজ করবেন।
এদিন এপিসিসির সহ সভাপতি হাফিজ রশিদ আহমেদ চৌধুরী উল্লেখ করেন, সামনে রয়েছে আমাদের কঠিন পরীক্ষা, দল যাতে সফলতা অর্জন করতে পারে তার জন্য সবাইকে এক হয়ে কাজ করতে হবে। রাজ্যের মুখ্যমন্ত্রী বিভিন্ন পদক্ষেপ নিয়ে এদিন সমালোচনা করেন তিনি। দল যাতে ভালো প্রদর্শন করতে পারে এবং আগামী দিনে তার জন্য সকলকে এক হয়ে কাজ করার আহ্বান জানান। কার্যক্রমে দলের বিভিন্ন শাখার কর্মীরাও সামিল ছিলেন।
বিশেষ করে করিমগঞ্জ শহরের কালকে যেভাবে আমাদের নবনির্বাচিত প্রেসিডেন্টকে যেভাবে অভ্যর্থনা দেওয়া হয়েছে, welcome করা হয়েছে, আমি প্রথমেই করিমগঞ্জ সমস্ত ডিস্ট্রিক্টের সবাইকে ধন্যবাদ দিচ্ছি, বিশেষ করে টাউনের যারা আছেন তাদের আমি অনেক ধন্যবাদ জ্ঞাপন করতেছি। বর্তমানে দেখেন প্রেসিডেন্ট কে হইল, ভাইস প্রেসিডেন্ট কে হইল, এটা বড় জিনিস নয়। বড় জিনিস আমি কি করতে পারি, আমার অ্যাপ্রোচটা কি হবে। আমি আমার কর্মীদের সঙ্গে যেভাবে আমার বর্ষিয়ান নেতা সতবাবু বলেছেন, আমি নিজেকে একজন খুব হাম্বল একজন কর্মী হিসাবে ধরে নিতে হবে। আমি আমিও তো নামে প্রেসিডেন্ট, একজন ইয়ে থাকার আগে ক্যাপ্টেন একজন সেই হিসাবে, কিন্তু আমরা সবাই এক। এই চিন্তাধারা যখন আসবে আমি সবাইকে নিয়ে চলবো, তখনই সংগঠনটা মজবুত হবে, সংগঠনটা ঠিক হবে। আমি কালকেও বলেছি, এখানে যারা স্টেজে যারা বসি এরা কংগ্রেস নয়, আসল কংগ্রেস এরা যারা বসে, সামনে যারা বসে এরাই হচ্ছে আসল কংগ্রেস। এরাই আজকে আমি হারতে পারি, কিন্তু প্রায় সাড়ে পাঁচ লক্ষ ভোট আমি পেয়েছি। সাড়ে পাঁচ লক্ষ কংগ্রেস কর্মী তো অন্তত এখানে আছে করিমগঞ্জ এই চারটা শহরের মধ্যে। আমি মনে করি যে বর্তমান যেটা অবস্থা, সতুবাবু বলেছেন আমি প্রায় কংগ্রেসের বিরোধী ইয়েতে ছিলাম শিবিরে, ইয়েস, যখন দেখেছি আমরা সমস্যাগুলোকে তুলে ধরেছি ওইগুলো পার্টিতে থাকে, আমরা কোনো বাঙালির এগেনস্টও করি নাই, কোনো মাইনরিটি এগেনস্টও করি নাই, কোনো জাতি জনগোষ্ঠীর বিরুদ্ধে করি নাই। আমাদের বাঙালির সমস্যাটা আমরা তুলে ধরেছি অন্যান্য পার্টিতে যখন ছিলাম, সিআরপিসির মাধ্যমে হোক, ইউএমএফ এর মাধ্যমে হোক, ইউডিএফ এর মাধ্যমে হোক, আমি যতটুকু আমি কনসার্ন আমি কিন্তু ওই ইস্যু তুলে ধরেছি। কিন্তু যখন দেখলাম ইস্যু তুলে ধরাটা এক জিনিস আর সলিউশনটা অন্য জিনিস। সলিউশনটা কিভাবে হবে? সলিউশনটা হবে একমাত্র রাজনৈতিকভাবে সলিউশনটা করতে হবে।
জাতীয় দল, জাতীয় জাতীয় দল।
হ্যাঁ, ইয়ে এই হইল গিয়ে আছে সলিউশন যদি হয় রাজনৈতিক, রাজনৈতিক সলিউশনের মধ্যে বর্তমানে কে আছে, কোন পজিশনে, কিভাবে কার করার ক্ষমতাটা আছে, সমস্ত ভারতবর্ষের ইতিহাস যদি দেখি, ভারতবর্ষের বর্তমানে যারা নেতৃত্ব দিচ্ছে কংগ্রেসের, তারা অ্যাটিটিউড যদি দেখি, শেষ পর্যন্ত দেখা গেল Congress is the only party যে এইটাকে, এই সংবিধানটাকে ইয়ে করতেছে, রক্ষা করে এই সংবিধানটা। আমরা এই সংবিধানটা রক্ষার জন্য আমরা লড়াই করে যাচ্ছি, কংগ্রেস লড়াই করে যাচ্ছি। এই সংবিধানে কি আছে মেইনলি, এই সংবিধানে যা প্রিএম্বল যেটা আছে, এইটাই আমাদের সমস্ত heart of the constitution.
Cachar জেলা তথা শিলচরের শিশু শ্রমের বিরুদ্ধে অভিযান চালানো শ্রম বিভাগ। শুক্রবার শিলচরে পৃথক পৃথক অভিযানে দুই শিশুকে উদ্ধার করেছে শ্রম বিভাগ।
আধিকারিক জানালেন, এদিন তারাপুর বাজারে একটি মুদির দোকানে অভিযান চালিয়ে চোদ্দ বছরের কম বয়সী একটি শিশুকে উদ্ধার করা হয়েছে। পাশাপাশি শিলচর রামনগর এলাকায় একটি গ্যারেজ থেকে চোদ্দ বছরের কম বয়সী একটি শিশুকে উদ্ধার করা হয়েছে। এই অভিযানের লক্ষ্য নিখোঁজ, পাচার, শোষিত শিশুদের খুঁজে বার করা এবং উদ্ধার করা ও পুনর্বাসন করা।
দুই শিশুকে উদ্ধার করে শিলচর মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে যাওয়া হয়। সেখানে দুজনের স্বাস্থ্য পরীক্ষা করে হোমে পাঠানো হয়। উল্লেখ্য যে শিশু শ্রম আইন অনুযায়ী চোদ্দ বছরের কম বয়সী শিশুদের কোনো কর্মসংস্থানে নিয়োগ করা যাবে না, এমনকি গৃহকর্মী হিসেবেও নয়। চোদ্দ থেকে আঠারো বছর বয়সী কিশোর কিশোরীদের জন্য কিছু ঝুঁকিপূর্ণ কাজে নিষেধাজ্ঞা রয়েছে।
শিলচর শহরে ব্যস্ততম রোড ন্যাশনাল হাইওয়ে পয়েন্ট থেকে মেডিকেল কলেজ পর্যন্ত রাস্তার অবস্থা বেহাল।
রাস্তার মধ্যে বিশাল বিশাল গর্ত, প্রাণের ঝুঁকি নিয়ে প্রতিদিন চলাচল করতে হচ্ছে যাত্রীবাহী গাড়ি সহ পথচারীদের। বিগত কয়েকদিন আগে রাস্তাটি কিছুটা সংস্কার হয়েছিল, কিন্তু দেখা যায় সংস্কার হওয়ার কিছুদিনের মধ্যেই রাস্তার আরও বেহাল অবস্থা তৈরি হয়। অল্প বৃষ্টিতেই গর্তের মধ্যে জল জমে যায়, যে কারণে যে কোনো সময় বড়সড় দুর্ঘটনা ঘটতে পারে। এই কারণে অনেক যাত্রী আহতও হচ্ছেন। কিন্তু কিছুদিন পর রাস্তা ভেঙে যাচ্ছে, রাস্তা আবার তৈরি হচ্ছে, আবারও ভেঙে যাচ্ছে, অর্থাৎ অতি নিম্নমানের কাজ হচ্ছে। সরকার একদিকে বলছে শহরের উন্নয়ন হচ্ছে, কিন্তু বাস্তবে দেখা যাচ্ছে উল্টো চিত্র। জনপ্রতিনিধিরা রাস্তার বেহাল অবস্থা দেখেও তার কোনো পদক্ষেপ গ্রহণ করছেন না। এদিকে রোগী নিয়ে মেডিকেল কলেজে যাওয়ার সময় রোগীর রাস্তাতেই মৃত্যু হওয়ার আশঙ্কা রয়েছে বলে জানান গাড়ি চালক এবং স্থানীয় জনগণেরা।
রাস্তাটা তো খুব খারাপ, মাঝে তো কাজ হইলো, কাজ হইয়া তো মোটামুটি ঠিক হয়েছিল, কিন্তু আবার বৃষ্টি দিয়ে রাস্তাটা আবার খারাপ হয়ে গেছে। এখানে টুকটুকি পাল্টি খায়, এরপরে এইখান থেকে এই দিক থেকে ক্রসিং হইয়া এই দিক থেকে ক্রসিং হইয়া যায়, গাড়ি যাওয়া আসা খুব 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 কষ্ট এই লিঙ্কিং পয়েন্টটা। এরপরে আরো আগে ওই খাটল পয়েন্টের এখানেও খুব খারাপ রাস্তা। কাজে এটা রাস্তাটা সরকারে কিতা করতে জানি না, তাই তো কাজ করাইরা, কিন্তু কিরকম করাইরা আমরা কিছু বুঝতাম পারি না। নমস্কার, আমার এই আমার এই বক্তব্য যে খাস রাস্তাটা ঠিক করে দেয় তাড়াতাড়ি, আর আমরা যাতে চলতে পারি ভালো মতো, ওইটাই আমার অনুরোধ। খাটল পয়েন্টের এখানেও খুব খারাপ, আর লিঙ্ক রোড পয়েন্টের এখানেও খারাপ, এরপরে ওই ন্যাশনাল পয়েন্টের এখানেও খারাপ, আর মেডিকেলের দিকেও খারাপ, প্রায় জায়গায় খারাপ আছে, জায়গায় জায়গায় ভাঙ্গা, গাড়ি চালানি খুব অসুবিধা, টুকটুকি তো বহুত কষ্ট। গাড়ি পাল্টি খার, লিঙ্ক রোড পয়েন্টেও গাড়ি পাল্টি খার, ওইখানেও মুখেও পাল্টি খার গাড়ি, অনেক গাড়ি পাল্টি খাইতে আছে। কাজ তো হয়েছে, কিতা কাজ হয়েছে এটা তো আর আমরা বুঝি আর না কিতা কাজ হইলো।
রাস্তার অবস্থা তো দেখেন, ফ্লাডের পর থেকে খুবই খারাপ রাস্তা, এখান থেকে প্রায় মেডিকেল যাওয়া যায় না, প্রায় দুই মাস থেকে খারাপ রাস্তার মধ্যে। ঠিক হওয়ার পরে তো জলে তো রাস্তা নিচে কি কাজ ভালো হইলে তো আর রাস্তা খারাপ হয়নি। আপনারা আমরা তো অনেক অসুবিধা, অনেক সময় পেশেন্ট টেশেন্ট নিয়ে গেলে বা বয়স্ক মানুষ নিলে অনেক ধরনের আমরা আমরা গালি শুনতে লাগে, আমরা ড্রাইভার ভালো না, গাড়ি খারাপ চালাই।
আজকের সংবাদ এখানে শেষ করছি। নমস্কার।